এভাবে মাছের ডিম রান্না করলে এই একটা পদ দিয়ে সব ভাত খাওয়া হয়ে যাবে। নমস্কার, Shiprar Rannaghor আরও একটি রেসিপি দেখার আমন্ত্রণ রইল। এখানে রুই মাছের ডিম ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, পেঁয়াজ বাটা, চালের গুঁড়ো, ধনে পাতা কুচি দিয়ে সব কিছু ভালো করে একসঙ্গে মেখে নিচ্ছি। ভালো করে মেখে নিয়েছি, এটা সরিয়ে রাখছি। এবার গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেলটা হালকা গরম হয়ে গেছে। এবার মেখে রাখা ডিমের ব্যাটার অল্প অল্প করে এই গরম তেলের মধ্যে বড়ার আকারে দিয়ে দিচ্ছি। একসঙ্গে সবটুকু দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে কয়েক ব্যাচে বড়াগুলো ভেজে নেব। প্রথম ব্যাচের বড়াগুলো দেওয়া হয়ে গেছে। এবার এপিট ওপিট করে বেশ লাল লাল করে ভেজে নেব। এই রকম সহজ সহজ আরও অনেক রেসিপি আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনাদের ইচ্ছে হলে আপনারা দেখে নিতে পারেন। যদি আপনাদের রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। প্রথম ব্যাচের মাছের ডিমের বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে তুলে রাখছি। একইভাবে বাকি সব বড়াগুলো ভেজে নেব। এই বড়াগুলো গরম গরম ডাল ভাতের সঙ্গে বা এমনি শুধু মুখে খেতেও বেশ ভালো লাগে। দেখুন, সবগুলো বড়া ভেজে নিয়েছি। এবার কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি। নেড়ে চেড়ে পেঁয়াজ রসুন একটু ভাজা ভাজা করে দিয়ে দিচ্ছি মশলা। আদা বাটা, জিরে বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, একটু চিনি, একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। ঝোলটা একটু সময় ফুটিয়ে নিচ্ছি। ঝোলটা ফুটতে শুরু করেছে। এবার ভেজে রাখা মাছের ডিমের বড়াগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে একটা ঢাকা দিয়ে কিছু সময় রান্না করে নিচ্ছি। কিছু সময় রান্না করে নিয়েছি, ঝোলটাও কমে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা গুঁড়ো আর একটু ধনে পাতা কুচি। দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে অন্য একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল মাছের ডিম দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। এভাবে মাছের ডিম রান্না করলে গরম গরম ভাতের সঙ্গে আর কিচ্ছু লাগবে না, এটা দিয়েই সব ভাত খাওয়া হয়ে যাবে। আজকের এই সহজ পদ্ধতিতে মাছের ডিমের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার পেজে বা চ্যানেলে নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে।